হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও সাথে নিয়ে। তো আমি যে মেলা গিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করেছি। তো মেলা থেকে কি কি জিনিস নিয়ে এলাম, তো আজকে বসছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো তোমরা দেখতে থাকো কি কি নিয়ে এসেছি। তো এই যে প্রথমে দেখো আমার পাপাই সোনার জন্য ওটা কি পপেট, তো এইটা পাপাই সোনা নিয়েছে। তো তারপরে এই যে দেখো পাপাই সোনা এই ডগিটা নিয়েছে, তোর মুখ এরকম দেখো। তো তারপরে হলো দেখো পাপাই সোনার জন্য একটা সানগ্লাস নিয়েছি। তো এই যে সানগ্লাসটা দেখো কীরকম লাগছে কালারটা, তো কালারটা খুব ভালো লাগছে। তো তারপরে এই যে দেখো বাড়ির জন্য তো এই চারটা কলা পাতার যে প্লেট নিয়ে এসেছি, তো দুটো করে দু রকমের, তো দুটো এই যে দেখো গোল গোল, আর ওই আর দুটো চৌকো মতো। তো কেমন লাগছে বলো প্লেটগুলো? আমার তো খুব ভালো লাগছে প্লেটগুলো। তো তারপরে এই যে দেখো তারপরে কি নিয়ে এসেছি বলো তো, এটা কি বলো তো? এটা হচ্ছে কাঁচা লঙ্কা। তো আমি তো কাঁচা লঙ্কা খুব খেতে ভালোবাসি, তো তাই এটা নিয়ে এসেছি। তো না এটা আমার খুব ভালো লাগলো, তো এই জন্য নিয়ে এলাম একটা। তো তারপরে এই যে আমি নিয়েছি কি কি জিনিস, তো আমি এই আংটিটা নিয়েছি এই কে, তো এটা আমার বরবাবুর নামের অক্ষর দিয়ে, তো এই জন্য তো এই কেটা নিয়ে এসেছি। তো আংটিটা কেমন হয়েছে জানিও। তো তারপরে নিয়ে এসেছি এই যে দেখো প্রজাপতি হার, তো হারটা কেমন হয়েছে? তো তারপরে নিয়ে এসেছি কানের একটা স্টাফ, তো ওটাও প্রজাপতির মতো। তো দেখো, তো আমি যে এই তিনটা জিনিস নিয়েছি তো কেমন হয়েছে বলো, কমেন্ট করে জানিও। তো আর একটা যেটা আমার খুব পছন্দের সেটা হচ্ছে তো এইটা, তো দেখো তো এটা তোমাদের কেমন লাগছে বলো তো? আমার তো খুবই ভালো লাগছে, তো এই জন্য নিয়ে এসেছি। তো দেখো এটাতে আবার আলোও জ্বলে, তো দেখো।
তো তোমাদের কীরকম লাগছে? আমার সব থেকে পছন্দের হচ্ছে এটা, এটা যে নিয়ে এসেছি। তো তারপরে হলো গিয়ে যে আমি আরেকটা কুর্তি নিয়ে এসেছি আমার জন্য। তো কুর্তিটা কীরকম হয়েছে তো দেখো। তো কেমন লাগছে বলো কুর্তিটা? আর হচ্ছে গিয়ে যে ওড়না, একটা সাদা রঙের ওড়না নিয়েছি। তো ব্যাস, এইটুকুই এনেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।